আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আপনারা যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন এবং যাদের পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, কিন্তু আপনার মনে হচ্ছে যে আপনি এ বিষয়ে আরও ভালো নাম্বার পেতেন, তো তার জন্য কিন্তু আপনাদের একটি সুযোগ রয়েছে যে আপনি সেই সাবজেক্টের প্রতি কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন, যাতে করে আপনার পরীক্ষার যে খাতাটা ছিল সেটি কিন্তু পুনরায় দেখা হবে এবং যদি আপনি সত্যি নাম্বার বেশি পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার নাম্বার বৃদ্ধি করা হবে। তো তার জন্য আপনি কিভাবে সেই কাজটি করবেন আমরা আজকের ভিডিওতে আপনাকে সেটি দেখাবো ইনশাআল্লাহ। তো আপনি দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এসএসসি পরীক্ষা 2025 এর ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। আবেদন করার সময় 11/7/2025 খ্রিস্টাব্দ থেকে 17/7/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ 11 তারিখ থেকে কিন্তু আবেদনটি শুরু হয়ে গিয়েছে, 17 তারিখ পর্যন্ত সেটি চলমান থাকবে। আপনি আবেদনটি কিভাবে করবেন? শুধু Teletalk prepaid SIM mobile phone থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। তার জন্য আপনাকে কিন্তু একটি টেলিটক প্রিপেড সিম থাকা লাগবে। আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে RSC space বোর্ডের 3 অক্ষর, বোর্ডের প্রথম 3 অক্ষর, অর্থাৎ আপনি যদি ঢাকা বোর্ডে হয়ে থাকেন তাহলে আপনাকে লিখতে হবে DHA। একইভাবে আপনি যে বোর্ডে হয়ে থাকেন আপনাকে সেই বোর্ডের প্রথম 3 অক্ষর লিখতে হবে। তারপর আপনি স্পেস দিয়ে আপনার রোল নাম্বারটি লিখে দিবেন। তারপর আরেকটি স্পেস দিয়ে আপনাকে বিষয় কোড লিখতে হবে। আপনি যে বিষয়ে রেজাল্ট খারাপ করেছেন আপনাকে সেই বিষয়ের বিষয় কোডটি আপনাকে এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর আপনাকে সেন্ড করতে হবে 16222, 16222 নম্বরে আপনাকে সেন্ড করতে হবে আপনার SMSটি। উদাহরণস্বরূপ ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার্থীর রোল নাম্বার আমি মনে করলাম এত, এবং গণিতের আবেদন করতে চাইলে মেসেজ অপশনে গিয়ে RSC space DHA space তার রোল নাম্বারটি স্পেস বিষয় কোড লিখে সেন্ড করুন এত নম্বরে। আপনি SMS করার পর ফিরতি SMSে আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি প্রিন্ট প্রদান করা হবে।
এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে আপনাকে পুনরায় RSC space yes space pin number SMS এর মাধ্যমে আপনাকে যে পিন নাম্বারটি দেওয়া হবে আপনি সেখানে এই পিন নাম্বারটি বসিয়ে দেবেন। তারপর স্পেস দিয়ে আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনি আপনার সঠিক মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, যে নাম্বারটি আপনার বর্তমানে সচল রয়েছে। মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনি পুনরায় কী করবেন, আবার 16222 নাম্বারে সেন্ড করে দেবেন আপনার দ্বিতীয় SMSটি। উল্লেখ্য, পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই SMS এর মাধ্যমে একাধিক বিষয়ের আবেদন করা যাবে। অর্থাৎ আপনি যদি একাধিক সাবজেক্টের আবেদন করতে চান তাহলে আপনি একটি SMS এর মাধ্যমে কিন্তু সবগুলির আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোডগুলো আলাদা করে লিখতে হবে। যেমন বাংলা ও ইংরেজি দুটি বিষয়ের জন্য আপনার টেলিটক প্রিপেড সিম মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখবেন RSC space আপনার বোর্ডের নাম ঢাকা স্পেস আপনার রোল নাম্বারটি স্পেস দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আপনার বিষয় কোডগুলি 101 102 কমা দিয়ে দিয়ে কিন্তু আপনার বিষয় কোডগুলি এখানে দেওয়া হয়েছে, লিখতে হবে এগুলি। এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য, প্রত্যেকটি সাবজেক্টের জন্য কিন্তু আপনাকে 150 টাকা হারে সরকারিকে ফি দিতে হবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে আপনারা কিভাবে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করবেন। যদি আপনার টেলিটক সিম থাকে তাহলে আপনি কিন্তু আবেদনটি নিজে নিজেই করতে পারেন, আর যদি না থাকে তাহলে আপনাকে অবশ্যই কম্পিউটার দোকানে গিয়ে তাদের সাহায্য নিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনার সামনে চলে যায়। ধন্যবাদ সবাইকে।